কালের অতলে অজ্ঞাত জমজম কূপের পুনরুদ্ধার আব্দুল মুত্তালিবের জীবনের এক গৌরবময় অধ্যায়। বিভিন্ন ঐতিহাসিকগণ বর্ণনা করেন যে আব্দুল মুত্তালিব যখন মক্কার শাসনভার হাতে নিলেন, তখন এক রাতে তিনি স্বপ্ন দেখলেন কে যেন তাকে বলছে, হে আব্দুল মুত্তালিব, তুমি তোমার আদি পিতা ইসমাইলের জমজম কূপ পুনরুদ্ধার করো, যা মেজাজ বা আমর বিন হারেস নিশ্চিহ্ন করে দিয়েছিল। আব্দুল মুত্তালিব এ স্বপ্ন দেখে হঠাৎ জাগ্রত হয়ে যান এবং ভাবতে লাগলেন, কোথায় সেই জমজম কূপ এবং কিভাবে তার সন্ধান পাওয়া যায়। এ চিন্তা ভাবনায় চতুর্দিকে ঘোরাফেরা করতে লাগলেন। হঠাৎ তার অন্তরে এলহাম হল যে সাফা ও মারওয়ার যে দুটি মূর্তি আছে, একটির নাম ইসাব এবং অপরটির নাম নায়েলা। এ দুটির মূর্তির মাঝামাঝি স্থানে আছে জমজম কূপ। তখন আব্দুল মুত্তালিবের মাত্র একটি পুত্র সন্তান ছিল, যার নাম ছিল হারেস। অতঃপর পরদিন তিনি পুত্র হারেসকে সাথে নিয়ে গন্তব্যস্থানে যান। কিন্তু নিশ্চিহ্ন কূপের সন্ধান লাভ করা এবং তা খনন করা খুব সহজ কাজ ছিল না। তাই তিনি সেখান থেকে ফিরে এসে কুরাইশগণের নিকট গেলেন এবং বললেন, তোমরা জমজম কূপ পুনঃখননে আমাকে সাহায্য করো। কিন্তু তারা তখন এটাকে অবাস্তব ও অসম্ভব কাজ মনে করে তার সহযোগিতা করতে অসম্মতি প্রকাশ করল। আব্দুল মুত্তালিব তখন আল্লাহর দরবারে প্রার্থনা করলেন, হে আল্লাহ, যদি আপনি আমাকে দশটি ছেলে দান করেন, তাহলে আমি এখন আপনার আদেশ পালন করার জন্য কুরাইশদের সহযোগিতা ও সাহায্যের মুখাপেক্ষী হতাম না এবং যে কোনো জনহিতকর কাজে আমি স্বয়ং সম্পূর্ণ হতাম। অতঃপর আব্দুল মুত্তালিব নিরুপায় হয়ে পুনরায় পুত্র হারেসকে নিয়েই ওই কূপ খনন করতে লাগলেন। যখন দৃঢ় মনোবলে আল্লাপাকের উপর ভরসা করে আল্লাপাকের আদেশ পালনে ব্রত হলেন, তখন গায়েবী সাহায্য তার সাথী হয়ে গেল। পিতাপুত্রের যৌথ প্রচেষ্টায় কিছু মাটি খনন করার পরই ওই সকল অস্ত্র ও স্বর্ণের হরিণী দেখতে পেলেন, যা সেখানে পুঁতে রাখা হয়েছিল। ফলে তারা সেগুলো সেখান থেকে তুলে অন্যত্র ফেলে দিল। এতে তার অন্তরে পূর্ণ আশার সঞ্চার হল এবং অতি অল্প সময়ের মধ্যেই জমজমের পানি সবেগে উপরের দিকে উঠতে লাগল। এভাবে তিনি জমজম কূপের পুনরুদ্ধারের সৌভাগ্য অর্জন করলেন। আব্দুল মুত্তালিব অতিশয় আনন্দিত হলেন এবং আল্লাপাকের শুকরিয়া আদায় করলেন। এ ঘটনায় আব্দুল মুত্তালিবের সম্মান বহুগুণে বৃদ্ধি পেল এবং মক্কার কুরাইশগণ তাকে একজন যোগ্য নেতা বলে মানতে শুরু করল, যা কিয়ামত পর্যন্ত সারা বিশ্বের মানব জাতির ওপর অক্ষয় গৌরবের অধিকারী হয়ে গেলেন। এরপর আল্লাপাক আব্দুল মুত্তালিবকে একে একে দশটি সন্তান দান করলেন। এই ঘটনার কয়েক বছর পর একদা হঠাৎ মক্কা নগরীতে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হল। ঝড় বৃষ্টির প্রবল দাপটের কারণে মক্কা নগরীর জমজম কূপটি বালিতে পরিপূর্ণ হওয়ায় জমজম কূপ থেকে পানি উত্তোলন বন্ধ হয়ে গেল। ফলে মক্কা নগরীতে প্রবল আকারে পানির সংকট দেখা দিল। কোথাও কোনো পানির চিহ্ন মাত্র ছিল না, কারণ তখনকার সময় মক্কার মানুষেরা তাদের চাহিদা অনুযায়ী পানি জমজম কূপ থেকে সংগ্রহ করত।
কিন্তু সেই জমজম কূপ থেকে পানি উত্তোলন বন্ধ হয়ে যাওয়ায় মক্কার মানুষেরা পানির জন্য এদিক ওদিকে ছোটাছুটি করতে লাগল, কিন্তু কোথাও পানির সন্ধান পেল না। অতঃপর পানির সংকটের কারণে দিশাহারা মানুষেরা সবাই তাদের নেতা আব্দুল মুত্তালিবের কাছে উপস্থিত হলেন এবং বললেন, জমজম কূপ থেকে পানি তোলা বন্ধ হয়ে গিয়েছে, আপনি আমাদের নেতা, তাই যেভাবেই হোক আপনি আমাদের পানির বন্দোবস্ত করুন এবং জমজম কূপ থেকে পানির উত্তোলন করার ব্যবস্থা করে দিন। আমাদের মনে হয় আপনি ছাড়া আর কেউই জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করতে পারবে না। আমরা যদি জমজম কূপ থেকে পানি না পাই তাহলে সবাই অনাহারে মারা যাব। এই কথা শুনে আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত হয়ে পড়লেন। তিনি ভাবতে লাগলেন কিভাবে জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করা যায়। তিনি অনেক চিন্তা করলেন, কিন্তু কোনো আশার আলো দেখতে পেলেন না। অতঃপর তিনি মহান আল্লাহ তাআলার দরবারে দুই হাত তুলে দোয়া করলেন এবং বিভিন্ন ধরনের মানত করলেন, কিন্তু কোনো দোয়া ও মানত আল্লাহর দরবারে কবুল হল না। শেষ পর্যন্ত আব্দুল মুত্তালিব দিশেহারা হয়ে মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আপনি জমজম কূপ থেকে পানি উত্তোলন করার ব্যবস্থা করে দিন। বিনিময়ে আমি আমার দশজন সন্তানের মধ্যে একটি সন্তানকে আল্লাহর রাস্তায় কোরবানি করে দেব। আব্দুল মুত্তালিব মানত করার সাথে সাথেই আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয় এবং এর সাথে সাথেই জমজম কূপ থেকে প্রচুর পরিমাণে পানি উত্তোলন হওয়া শুরু হয়ে গেল। জমজম কূপ থেকে পানি বার হতে দেখে মক্কাবাসীগণ অবাক হয়ে গেলেন এবং তারা আনন্দে আত্মহারা হয়ে পড়লেন। অতঃপর জমজম কূপ থেকে পানি বার হবার পর সবাই সুখে শান্তিতে বসবাস শুরু করল। এই ঘটনার পর আব্দুল মুত্তালিব তার মানত করার কথা ভুলে গেলেন। একদিন রাতে আব্দুল মুত্তালিব তার নিজের গৃহে ঘুমাচ্ছিলেন। তখন তিনি স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা আব্দুল মুত্তালিবকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে তুমি কি মানত করেছিলে? তুমি মানত করেছিলে যে জমজম কূপ থেকে পানি বার হলে তোমার দশজন সন্তানের মধ্যে একটি সন্তানকে তুমি কোরবানি করে দেবে, তাই তুমি তোমার মানত পূর্ণ করো। অতঃপর এই স্বপ্ন দেখার পর আব্দুল মুত্তালিব ঘুম থেকে জাগ্রত হলেন এবং উঠে বসলেন। তারপর তিনি চিন্তা করলেন, সত্যিই তো আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বার হলে আমি আমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে জবাই করে দেব, কিন্তু আমি আমার মানতের কথা ভুলেই গিয়েছিলাম। আব্দুল মুত্তালিব তার এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন রাতের বেলা তিনি যখন ঘুমাচ্ছিলেন তখন তিনি আবারও স্বপ্নে দেখলেন মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি কি ভুলে গেলে কি মানত করেছিলে? অতঃপর তুমি তোমার মানত পূর্ণ করো। এবারও তিনি এই স্বপ্নের কথা কারোর সাথে প্রকাশ করলেন না। পরের দিন আবারও যখন তিনি ঘুমাচ্ছিলেন তখন একই স্বপ্ন দেখলেন, মহান আল্লাহ তাআলা তাকে বলছেন, হে আব্দুল মুত্তালিব, তুমি যে মানত করেছিলে তা কি তুমি ভুলে গেছ?
অতএব তুমি তোমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে কুরবানি করো। যদি সাত দিনের মধ্যে এই মানত পূর্ণ না করো, তাহলে তোমার দশজন সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পানি উত্তোলন হওয়া একেবারে বন্ধ হয়ে যাবে। আব্দুল মুত্তালিব এই স্বপ্ন দেখার পর ভয়ে কাঁপতে লাগলেন। তিনি চিন্তা করতে লাগলেন কি করবেন কিছুই বুঝতে পারছেন না, কারণ তার দশ সন্তানের মধ্য থেকে কাকে তিনি কোরবানি করবেন এটা বুঝতেই পারছেন না। অতঃপর পরের দিন সকালবেলা আব্দুল মুত্তালিব তার কয়েকজন সাথীকে বললেন, তোমরা যাও এবং কয়েকজন তাওরাত পণ্ডিতদের এখানে ডেকে নিয়ে এসো। ফলে তারা তাওরাত পণ্ডিতের খোঁজে বেরিয়ে পড়ল। কিছুক্ষণ পর তাওরাত পণ্ডিতরা আব্দুল মুত্তালিবের কাছে আসল। আব্দুল মুত্তালিব ভীষণ চিন্তিত এবং পেরেশানি অবস্থায় তাওরাত পণ্ডিতদেরকে বললেন, হে পণ্ডিতগণ, আমি মহান রাব্বুল আলামিনের দরবারে মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি বার হলে আমি আমার দশ সন্তানের মধ্য হতে একটি সন্তানকে জবাই করে দেব। আমার মানত মহান আল্লাহ তাআলা কবুল করে নিয়েছিলেন। জমজম কূপ থেকে আবারও পানি বার হয়েছে, কিন্তু তারপর আমি আমার সেই মানতের কথা একেবারেই ভুলে গিয়েছিলাম। গত তিন দিন পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাকে স্বপ্ন দেখিয়েছেন এবং আমাকে বলেছেন আমার মানত পূরণ করতে আমার দশ সন্তানের মধ্যে হতে এক সন্তানকে জবাই করে দিতে হবে। আমি যদি আমার মানত পূরণ না করি তাহলে দশ সন্তান মৃত্যুবরণ করবে এবং জমজম কূপ থেকে পুনরায় পানি বের হওয়া বন্ধ হয়ে যাবে। তাই আপনারা বলুন, এখন আমি কি করতে পারি? আব্দুল মুত্তালিবের কথা শুনে তখন পণ্ডিতগণ বললেন, হে আব্দুল মুত্তালিব, যেহেতু আপনি এই মানত করেছেন এবং মহান আল্লাহ তাআলা আপনাকে স্বপ্নে সেই মানত পূরণ করতে বলেছেন, তাহলে অবশ্যই আপনাকে আপনার দশ সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করতে হবে। পণ্ডিতগণের কথা শুনে আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত এবং পেরেশানি হয়ে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পারছিলেন না। দশ সন্তানের মধ্য থেকে কাকে নিয়েই বা জবাই করবেন, যেহেতু তার দশ সন্তান খুবই প্রিয় ছিল। অতঃপর কোনো উপায় না পেয়ে পরের দিন তিনি তার দশজন সন্তানকে কাছে ডাকলেন। আব্দুল মুত্তালিবের বড় সন্তানের নাম ছিল আব্বাস। আব্দুল মুত্তালিব প্রথমে তাকে বললেন, হে আমার প্রিয় পুত্র, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পুনরায় পানি বের হলে আমি আমার দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই করে দেব। এখন তুমি কি আমার সে মানতটি পূরণ করবে? পিতার কথা শুনে তখন হারিস বললেন, আব্বাজান, এ কেমন মানত? আমি আপনার এ মানত পূরণ করতে পারব না। আপনি আপনার জন্য সন্তানকে এই মানত পূরণ করতে বলুন। অতঃপর আব্দুল মুত্তালিব তার দ্বিতীয় সন্তান আমির হামজাকে বললেন, হে পুত্র, তুমি আমার মানত পূরণ করো। তখন আমির হামজা বললেন, আব্বাজান, আপনি কেমন মানত করেছেন? আপনার মানতের জন্য আমি আমার জীবন দিতে পারব না। আপনি আপনার অন্য সন্তানকে বলুন। এভাবে আব্দুল মুত্তালিব একে একে সব সন্তানকে বললেন, কিন্তু কেউ এতে রাজি হল না।
বাকি ছিল তার একটি সন্তান, সেটি হল ছোট সন্তান যার নাম আবদুল্লাহ। আব্দুল মুত্তালিবের দশটি সন্তানের মধ্যে আবদুল্লাহ ছিল ছোট সন্তান এবং আব্দুল মুত্তালিবের সবচেয়ে প্রিয় সন্তান। আব্দুল মুত্তালিব আবদুল্লাহকে অনেক স্নেহ করত এবং অধিক ভালোবাসত। যখন আব্দুল মুত্তালিবের কথায় তার নয়জন ছেলে রাজি হল না, তখন আব্দুল মুত্তালিব অত্যন্ত চিন্তিত হয়ে পড়লেন। অতঃপর আবদুল্লাহ তার পিতার চিন্তিত মুখমণ্ডল দেখে বললেন, আব্বাজান, কি হয়েছে? আমি তো কিছুই বুঝতে পারছি না, আপনি কি নিয়ে এত চিন্তা করছেন? তখন আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে তার মানত করার সমস্ত কথাগুলো স্পষ্ট করে বললেন। তখন ছোট পুত্র আবদুল্লাহ বললেন, আব্বাজান, আপনি কোনো চিন্তা করবেন না, আমাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে আপনার মানত পূরণ করুন। আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহর কথাগুলো শুনে খুবই খুশি হলেন, কিন্তু অন্যদিকে অত্যন্ত দুঃখ পেলেন, কারণ আব্দুল মুত্তালিবের অত্যন্ত প্রিয় ছিল তার ছোট পুত্র আবদুল্লাহ। প্রিয় সন্তানের হারানোর ব্যথা তার হৃদয়ে বইতে লাগল, কিন্তু ছোট পুত্র আবদুল্লাহকে জবাই করা ছাড়া আব্দুল মুত্তালিবের আর কোনো উপায় ছিল না, কারণ আবদুল্লাহকে জবাই না করলে তার দশ সন্তানকে হারাতে হবে এবং পবিত্র জমজম কূপের পানি পুনরায় বন্ধ হয়ে যাবে, যার কারণে হয়তোবা সকল মক্কাবাসীগণ পানির অভাবে মৃত্যুবরণ করবে। অতঃপর আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে কাবার উদ্দেশ্যে রওনা দিলেন। কিছুক্ষণ পর তারা কাবা চত্বরে উপস্থিত হলেন। এদিকে আবদুল্লাহকে জবাই করার খবর পেয়ে মক্কার অন্যান্য নারী পুরুষ সবাই সেখানে উপস্থিত হলেন। সেখানে যে সকল নারীরা উপস্থিত ছিল তার মধ্যে একজন ছিলেন ওয়ারাকা বিন নওফেলের কন্যা মরিয়ম। ওয়ারাকা বিন নওফেল ছিলেন তৎকালীন তাওরাত পণ্ডিতের কন্যা। মরিয়মও তাওরাতের খুবই পারদর্শী ছিলেন। তিনি জানতেন তাওরাত গ্রন্থে লেখা ছিল এই যে আবদুল্লাহর ঔরসে জন্ম নেবে আখেরি নবী আল্লাহর প্রিয় হাবিব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তিনি আবদুল্লাহকে জবাই করতে মানা করলেন এবং কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দিতে চাইলেন না। তিনি আব্দুল মুত্তালিবকে বললেন, আবদুল্লাহকে কোনো মতেই জবাই করা যাবে না, কারণ তাওরাত গ্রন্থে নির্দেশ দিয়েছেন আবদুল্লাহর ঔরসেই আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবীতে আগমন করবেন। অতঃপর আব্দুল মুত্তালিব মরিয়মকে বললেন, আমি মানত করেছিলাম যে জমজম কূপ থেকে পানি পুনরায় উত্তোলন হলে আমার দশ সন্তানের মধ্যে থেকে একটি সন্তানকে জবাই করব। তাই সেই মানত অনুযায়ী এখন যদি দশ সন্তানের মধ্য থেকে একটি সন্তানকে জবাই না করি, তাহলে আমার দশ সন্তানকে মৃত্যুবরণ করতে হবে এবং জমজম কূপ থেকে আবারও পানি আসা বন্ধ হয়ে যাবে। তখন মরিয়ম বললেন, যাই হোক না কেন আবদুল্লাহকে কোনো মতে জবাই করা যাবে না, বিনিময়ে এ মক্কা নগরীতে রক্তের বন্যা বয়ে যাবে।
তবু আমরা আবদুল্লাহকে জবাই করতে দেব না। প্রয়োজনে আপনি আপনার অন্য সন্তানের মধ্য থেকে যে কোনো একটি সন্তানকে জবাই করেন। মরিয়মের সঙ্গে সঙ্গে সকল মক্কাবাসীগণ বলে উঠল, আমরা কোনো মতে আবদুল্লাহকে জবাই করতে দেব না। অপরদিকে অন্যান্য মক্কাবাসীগণ বলল, আমরা যদি আবদুল্লাহর চেহারা দেখে ব্যবসায় সফর করি তাহলে আমাদের ব্যবসা সফল হয়। হে আব্দুল মুত্তালিব, আপনার ছোট পুত্র আবদুল্লাহকে আমরা কোনো মতেই জবাই করতে দেব না। অতঃপর আব্দুল মুত্তালিব কোনো উপায় দেখতে না পেয়ে শেষ পর্যন্ত সেখান থেকে সোজা তাওরাত পণ্ডিতের কাছে গেলেন এবং সমস্ত ঘটনাগুলো আবারও খুলে বললেন। তখন পণ্ডিত তার প্রশ্ন শুনে বললেন, আপনি এখন গিয়ে লটারির ব্যবস্থা করুন। এই লটারিতে উটের নাম লিখুন এবং আপনার ছোট পুত্র আবদুল্লাহর নাম লিখুন। এই লটারিতে যার নাম উঠবে তাকে আপনি আল্লাহর রাস্তায় জবাই করে দিবেন। অতঃপর সকল মক্কাবাসীর সামনে আব্দুল মুত্তালিব লটারির ব্যবস্থা করলেন। সেখানে উটের নাম লেখা হলো এবং আবদুল্লাহর নাম লেখা হলো এবং এই দুটি কাগজ তারা একটি পাত্রের ভেতর দিয়ে দিল। যখন পাত্রের ভেতর থেকে একটি কাগজ তোলা হলো তখন দেখা গেল আবদুল্লাহর নাম উঠল। এদিকে মক্কাবাসী কোনো মতেই আবদুল্লাহকে জবাই করতে দেবে না, তাই আবারও লটারি করা হলো এবং কাগজ তুলে দেখল এবারও আবদুল্লাহর নাম উঠল। এভাবে লটারি করতে করতে নিরানব্বই বার ওই পাত্র থেকে লটারির মাধ্যমে কাগজটি তোলা হলো, কিন্তু প্রতিবারই আবদুল্লাহর নাম উঠল। অতঃপর আব্দুল মুত্তালিব বললেন, আর কোনো উপায় নেই, এবার আমার প্রিয় আবদুল্লাহকে জবাই করতে হবে। যেহেতু আমি মানত করেছিলাম, তাই মানত পূরণ করার জন্য আমাকে শেষ পর্যন্ত আমার পুত্র আবদুল্লাহকে জবাই করতে হবে। তখন তাওরাত পণ্ডিতের কন্যা মরিয়ম বললেন, না, আবদুল্লাহকে জবাই করা যাবে না। আপনি আবারও নতুন করে লটারির ব্যবস্থা করুন। যতক্ষণ পর্যন্ত উটের নাম না ওঠে ততক্ষণ পর্যন্ত আপনি লটারি চালিয়ে যাবেন। তাই আবার লটারির ব্যবস্থা করা হলো। একদম শেষ পর্যায়ে, অর্থাৎ একশো বারের পর ওই লটারিতে উটের নাম উঠল। এবার সকল মক্কাবাসীগণ আনন্দে আত্মহারা হয়ে উঠল। অন্যান্য সকলে খুশি হল, কারণ তাদের প্রিয় আবদুল্লাহকে আর জবাই করতে হবে না। অতঃপর আব্দুল মুত্তালিব অত্যন্ত খুশি হয়ে একশো উট আল্লাহর রাস্তায় জবাই করে দিলেন। এদিকে আবদুল্লাহ ধীরে ধীরে বড় হতে লাগল। যখন তিনি বিয়ের উপযুক্ত হলেন তখন বহু জায়গা থেকে আবদুল্লাহর জন্য বিবাহের সম্বন্ধ আসতে লাগল, কারণ তৎকালীন সময়ে আবদুল্লাহ ছিলেন সবচেয়ে সুন্দর সুপুরুষ। প্রতিদিন আবদুল্লাহর জন্য অনেক বিবাহের প্রস্তাব আসত, কিন্তু কোনোটাতে রাজি হতো না, কারণ আব্দুল মুত্তালিব তার বন্ধু ওয়াব ইবনে আব্দুল মান্নার কাছে ওয়াদা করেছিলেন যে তার কন্যার সাথে আবদুল্লাহর বিবাহ দেবেন। ওয়াবের কন্যার নাম ছিল আমিনা। তারা মদিনায় বসবাস করতেন।
অতঃপর কিছুদিন পর আব্দুল মুত্তালিব তার ছোট পুত্র আবদুল্লাহকে নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা দিলেন আমিনার সাথে বিবাহ দেওয়ার জন্য। কিছুদূর অগ্রসর হওয়ার পর তারা দেখল পথের ধারে দাঁড়িয়ে আছে তাওরাত পণ্ডিত ওয়ারাকা বিন নফেলের কন্যা মারিয়াম। তিনি আবদুল্লাহকে দেখে তার কাছে আসলেন এবং বললেন, ওহে আবদুল্লাহ, কিছু বছর পূর্বে তোমার পিতা মানত পূরণ করার জন্য তোমার প্রাণের পরিবর্তে যে একশো উট কুরবানি দিয়েছিলেন, আজ আমি শপথ করে বলছি সেই একশো উট তোমার পক্ষ থেকে আমি তোমার পিতাকে প্রদান করব। বিনিময়ে আমার একটি অনুরোধ রয়েছে, তার বিনিময়ে তুমি আমাকে বিবাহ করো। কিন্তু আবদুল্লাহ সৎ চরিত্রবান, ভদ্র এবং লাজুক হওয়ায় মরিয়মের এ প্রস্তাবের কোনো উত্তর দিলেন না। আবদুল্লাহ শুধু বললেন, আমি আমার পিতার সঙ্গে আছি, তাই পিতাকে ছেড়ে অন্যত্র যাওয়া কিংবা পিতার কথার অবাধ্য হওয়া আমার পক্ষে কোনোভাবেই সম্ভব নয়। এ কথা বলে আবদুল্লাহ তার পিতার সঙ্গে মদিনার উদ্দেশ্যে রওনা হলেন। দীর্ঘ পথ অতিক্রম করার পর মদিনায় ওয়াহাব বিন আব্দুল মান্নাদের বাড়িতে পৌঁছে গেল। তৎকালীন সময়ে ওয়াহাব বিন আব্দুল মান্না মদিনার সম্মানীয় বংশে ছিলেন এবং তার মর্যাদা ছিল ভালো। তিনি তার গোত্রের সর্দার ছিলেন। অতঃপর আলাপ আলোচনার মধ্য দিয়ে তার কন্যা আমিনার সঙ্গে আব্দুল মুত্তালিবের পুত্র আবদুল্লাহর বিবাহ হয়ে যায়। বিবাহের পর তার শ্বশুর বাড়িতে তিন দিন ছিলেন। তারপর আবদুল্লাহ আমিনাকে বিবাহ করে নিজ গৃহে নিয়ে আসেন। অতঃপর আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আমিনার গর্ভে আসেন। আবদুল্লাহর বিবাহের অনেক দিন পর তিনি কোথাও যাচ্ছিলেন। তখন দেখলেন তাওরাত পণ্ডিত ওয়ারাকা বিন নওফেলের কন্যা মরিয়ম সেখানে দাঁড়িয়েছিলেন। মরিয়ম জানত না ইতিমধ্যে আবদুল্লাহর বিবাহ হয়ে গেছে। আবদুল্লাহকে দেখে মরিয়ম তার কাছে আসলেন এবং আবদুল্লাহর চেহারার দিকে তাকিয়ে তিনি আর কিছু না বলে মরিয়ম আবারও তার গৃহের দিকে ফিরে গেলেন। এই ঘটনা দেখে আবদুল্লাহ কিছুটা অবাক হয়ে মরিয়মকে জিজ্ঞেস করলেন, হে মরিয়ম, সেদিন তুমি আমাকে বিয়ের জন্য প্রস্তাব দিয়েছিলে, কিন্তু আমাকে দেখে আজ কিছু না বলে কেন চলে যাচ্ছ? এর কারণ কি? তখন মরিয়ম বললেন, তুমি বিয়ে করেছ ইতিমধ্যেই, তুমি অন্য এক নারীর স্বামী, তোমার চেহারার পরিবর্তন ঘটেছে, এটা আমি স্পষ্ট দেখতে পেয়েছি। আমি যেদিন তোমাকে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, কারণ তোমার ললাটে এক উজ্জ্বল নূর ছিল, সে নূরের জ্যোতি যেমন তেমন ছিল না। এর আগে কখনোই কোনো পুরুষের ললাটে এমনটা দেখিনি, কিন্তু আজ তোমার ললাটে সেই নূর দেখতে পাচ্ছি না। এর কারণ হচ্ছে এখন এটার অধিকারিণী হল তোমার সৌভাগ্যবতী স্ত্রী। সুতরাং এখন আমার কাছে তোমার আর কোনো গুরুত্বই নেই। তাই এভাবেই কোনো কথা না বলেই আমি চলে যাচ্ছিলাম। একথা বলা শেষ হলে মরিয়ম সেখান থেকে চলে গেল। অতঃপর আবদুল্লাহ বাড়ি ফিরল। তারপর থেকে আবদুল্লাহ ও আমিনা সুখে শান্তিতে সংসার করতে লাগল।